নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। আপনাদের মাঝে আমি একটি বিদ্যা নিয়ে এলাম। এই বিদ্যাটা প্রচণ্ড পাওয়ারফুল। পাওয়ারফুল বলতে আপনারা অনেক কাটান দিয়ে কাজ করেছেন, অনেক কাটান দিয়ে আপনারা আগত বিগত মন্ত্রতন্ত্র চালিয়ে কোনো জায়গায় লাভবান হননি কিংবা কোনো কাজ করেনি। তো আজকে যে আমি বিদ্যাটা দিচ্ছি, এই বিদ্যাটা দিয়ে আপনারা প্রত্যেকেই উপকারে আসবেন এবং উপকার পাবেন এবং এই বিদ্যা দিয়ে আপনারা কাজ করতে পারবেন। তো যাই হোক, এতটাই শক্তিশালী যে এর উপরে আছে অনেক বিদ্যা, তবু আমি বলবো যে শিবের যে মন্ত্র, যে শিবের যে বিদ্যা, সে বিদ্যা স্বয়ং মহাদেবের খুব পাওয়ারফুল হয়। এতটাই পাওয়ারফুল হয় যে এই বিদ্যা দিয়ে আপনারা যদি কাজ করেন তো সঙ্গে সঙ্গে এর রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, এটা দিয়ে এই বিদ্যাটার নাম হচ্ছে দক্ষ যজ্ঞের মাধ্যমে কাটান মন্ত্র, কিংবা সতীর যে সময় মানে একান্ন পীঠের যে খণ্ডন করা হয়েছিল, সেই বিষ্ণু চক্র দ্বারা যে খণ্ডনটা করেছিলেন, সেই খণ্ডনের একটি বিদ্যা প্রচণ্ড পাওয়ারফুল। শিবের দক্ষ যজ্ঞের মাধ্যমে এই বিদ্যা দিয়ে আমি অন্ততপক্ষে কাজ করেছি বহুত, এবং আপনারা কাজ করবেন, এর পুরোপুরি ফলটা আপনারা পাবেন। তো যাই হোক, আপনারা যে সমস্ত বিদ্যা দিয়ে আপনারা কাজ করে কোনো ফলাফল পাননি, তো এই বিদ্যা দিয়ে আশা করি আপনারা কাজ করবেন, ভালো রেজাল্ট পাবেন। এই বিদ্যা দিয়ে আপনারা যে কোনো কাজ করতে পারবেন। কি কি কাজ করতে পারবেন? যে কোনো বানের রুগীকে সুস্থ করতে পারবেন, অসুখ বিসুখ হলে তাকে সুস্থ করতে পারবেন, বাড়ির বাস্তুদোষকে ঠিক করতে পারবেন, এবং দোকানপাট বন্ধ করে দিলে সেটা ঠিক করতে পারবেন, এবং বড় বড় যে সমস্ত বিদ্যা আটকে রেখেছে এবং খুলছে না, নষ্ট করে রেখেছে, এবং ভূত প্রেত থেকে আরম্ভ করে যাবতীয় সর্বকাটান যাকে বলে, সেই সর্বকাটান দিয়ে দিয়ে এই মন্ত্র দিয়ে আপনারা কাটতে পারবেন। তো যাই হোক, এই মন্ত্রটা এতটাই পাওয়ারফুল, এই মন্ত্র দিয়ে আপনারা কাজ করবেন, করে আমাকে রেজাল্ট দিবেন।
তার কারণ এই মন্ত্রটা আপনারা শুনতে পেলেই এই মন্ত্রটার যে প্রতিভা লুকিয়ে আছে সেটা আপনারা অবশ্যই জানতে পারবেন যে কি হতে চলেছে এবং কি কাজ, কতটা ক্ষমতা। তো যাই হোক, আমি নিজে বলছি, চ্যালেঞ্জ দিয়ে বললাম, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জের উপর চ্যালেঞ্জ। এই বিদ্যায় যদি কেউ কাজ করে বলে যে আমার ফলাফল হয়নি, আমার কাজ হয়নি, তাহলে সে ডাহা মিথ্যাবাদী এবং তাকে যে বলবো ভণ্ড, ভণ্ডতান্ত্রিক বা ভণ্ড কবিরাজি তাকে আমি আখ্যা দেব। কেননা এই বিদ্যা কোনো সময় মিথ্যা কথা বলে না, কোনো সময় ছুট করবে না। আর এই বিদ্যা দিয়ে আপনারা কাজ করলে হতে বাধ্য, এতটাই পাওয়ারফুল। যদি কেউ বলে যে আমি এই বিদ্যায় কাজ পাইনি, তাহলে সে এই বিদ্যা দিয়ে যখন কাজ পাইনি বলবে, সে কোনো বিদ্যা দিয়ে কাজ পাবে না, কোনো বিদ্যা দিয়ে কাজ পাবে না। তো নিজেও কাজ পাবে না, অন্যজনাকে দিয়েও কাজ করতে পারবেন না। তো এতটাই শক্তিশালী আজকে বিদ্যা দিচ্ছি আপনাদেরকে, মিথ্যা কথা বলবেন না। আর এই মন্ত্রটাকে আপনারা সম্মান দেখাবেন, জানাবেন, সম্মান দেখিয়ে জানিয়ে শ্রদ্ধা করে আপনারা কাজ করবেন। এর অনেক, এই বিদ্যা চালাতে গেলে অনেক করণীয় আছে, অনেক শ্রদ্ধাভক্তি আছে, অনেক পূজনীয় আছে। সেই কাজগুলো আগে করবেন। ভোগ নিবেদন আছে, এইগুলো আগে করবেন। না করলে কিন্তু আপনার শরীরে তিলে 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 আপনার শরীর ক্ষয়ে যাবে, আপনার বীর্য পর্যন্ত শুকিয়ে যেতে পারে। এতটাই পাওয়ারফুল একটি বিদ্যা দিচ্ছি। এই বিদ্যাকে শ্রদ্ধা জানিয়ে ভোগ নিবেদন করে আপনি রুগীকে সামনে বসিয়ে আপনারা এই বিদ্যা দিয়ে কাজ করলে একটা টাকাও খেতে পারবেন না। সোজা কথা আমি বলে দিচ্ছি, এটা কোনো বাবার মন্ত্র নাই। এই মন্ত্র যুগ যুগ ধরে চলে আসছে, নিয়মকানুন ধরে চলে আসছে। এর যে নিয়ম আমি আপনাদেরকে বলে দিলাম। যারা তান্ত্রিক আছেন খুব সাবধান, অন্য কিছুতে খেতে পারবেন, কিন্তু এই মন্ত্রটা দিয়ে কোনো রুগীকে ঠিক করে দিলে কিন্তু আমি বলে দিচ্ছি তার কিন্তু ক্ষতি তিলে তিলে, একটা টাকাও খেতে পারবেন না। ফ্রি ট্রিটমেন্টে করতে হবে। যদি মনে হয় একটা টাকা দরকার তাহলে তুলসী তলায় দিতে হবে, দান করতে হবে, তার বেশি নিতে পারবেন না। ঠিক আছে, আমি বলে দিলাম। তবে তার বিদ্যা খাটবে, না হলে বিদ্যা খাটবে না, এটা বারবার করে বলে দিচ্ছি। আর এই বিদ্যা দিয়ে কাজ করতে গেলে নিজের শক্তিশালী দেহবন্ধন করে কাজ করবেন, কেননা এটি একটা কাটান বিদ্যা, তার সমস্ত কিছু কেটে ফেলছেন। সে জিনিসগুলো যাবে কোথায়? সেগুলো আপনার মধ্যে অ্যাটাক হতে পারে, আপনার পরিবারের মধ্যে অ্যাটাক হতে পারে। তার জন্য এই বিদ্যাটা কোনো সময় ছুটবে না। যখনই মন্ত্র চালিয়ে দেবেন, তীরের গতিতে কিন্তু চক্রের সমান bye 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 করে ঘুরতে ঘুরতে কিন্তু কাজ করবে, সঙ্গে সঙ্গে রেজাল্ট। রুগীকে সামনে বসিয়ে কাজ করবেন, সঙ্গে সঙ্গে রেজাল্ট, একবারে মিনিটের মধ্যে কাজ হয়ে যাবে। তার জন্য বলছি, অনুরোধ করে বলছি আপনাদেরকে যে আপনারা কোনো সময় কোনো সময়ের জন্য কিন্তু আপনারা এটাকে ছোটোভাবে নেবেন না, ছোটোভাবে ভাববেন না। আমি যা বিদ্যায় দিই বলে দিই, আপনারা কিন্তু ভালো করে শুনে নেবেন, ভালো করে বুঝে নেবেন, নাহলে ক্ষতি কিন্তু অনিবার্য আপনার। এই মন্ত্র চালাতে গেলে গুরুর কাছে অনুমতি নিয়ে কাজ করবেন। এর নিয়ম আরও আছে, পূজা পাঠ থেকে আরম্ভ করে ভোগ নিবেদন করা থেকে কাকে কোন জায়গায় আপনি খুশি করবেন, কোন এর বাহন আছে, কে এর কাজ করে দিবে, কে এর কি করবে, বৃত্তান্ত এগুলো জানতে গেলে গুরুদেবের কাছে আপনারা নিয়ম শুনে নেবেন, গুরুদেবের কাছ থেকে আপনারা আদেশ নিয়ে নেবেন এবং অনুমতি নিয়ে নেবেন। এই বিদ্যা দিয়ে কাজ করতে গেলে কিন্তু এর সাইড ইফেক্ট আছে, বারবার করে বলছি সাইড ইফেক্ট আছে। তার কারণ এই বিদ্যা ছেড়ে কথা বলে না কাউকে, এই বিদ্যা কোনো সময় ধোকাবাজি করে না, এই বিদ্যার কাজ আছে। এই বিদ্যার সাইড ইফেক্ট এটাই আছে, শরীর শুকিয়ে যেতে পারে, রক্ত শূন্য হয়ে যেতে পারে এবং আপনার বীর্যও শেষ পর্যন্ত শুকিয়ে যেতে পারে। ঠিক আছে, এটা এতটাই পাওয়ার আমি বলে দিচ্ছি, খারাপভাবে নেবেন না এই বিদ্যাটাকে, কিন্তু কীভাবে নিতে হবে সে নিয়ম অনুযায়ী যদি আপনারা কাজ করেন তাহলে আপনার দেহ ঠিক থাকবে, বীর্য ঠিক থাকবে, আপনার শরীরও ঠিক থাকবে। একে আগে নিয়ম অনুযায়ী ভোগ নিবেদন, পুজো পাঠ, অমুক তুমুক হ্যান ত্যান যা আছে সব করতে হবে। সেগুলো আমি বিস্তারিত আলোচনা করলাম না, বড় ভিডিও হয়ে যাবে। কাউরির যদি এটার খুব প্রয়োজন হয় তাহলে আমি এর নিয়ম কানুন কীভাবে কী করতে হবে না করতে হবে আমি বলে দেবো। আগে আপনারা ভালো করে মন্ত্রটাকে শুনে নেন, মন্ত্রটা শোনার পরে তারপরে আপনারা আমাকে কেউ কমেন্ট করতে পারেন, কেউ হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন এবং কেউ ডাইরেক্ট ফোনও করতে পারেন। কিন্তু আমার যাকে ভালো লাগবে, যে প্রকৃত লোক এর মন্ত্রের সামাল দিতে পারবে এবং এর যে কারেন্টের মতন যে ধাক্কা সেটা সহ্য করতে পারবে এবং যে হজম করতে পারবে, তাকেই আমি এটা অনুমতি দিব এবং নিয়মকানুন আমি বলে দেব, বারবার করে বলছি। তো যাই হোক, আগে মন্ত্রটা আপনারা শুনে নেন, শোনার পরে আপনাদের মন মর্জি, আপনারা কি করবেন না করবেন আপনাদের ব্যক্তিগত ব্যাপার। প্রজাপতি রাজার দক্ষ যজ্ঞ দেখিবার জন্য সতী নিয়ন্ত্রণে গেল। শিবনিন্দা শুনে সতীর পরাণ তজ্জিল। সেই দেখিয়া সতীর মৃত্যুর সংবাদ নন্দী পাইয়া ভয়েতে তরাস হইল। শিবকে জানাইল নন্দী যাইয়া কৈলাসেতে। মৃত্যুর খবর শুনে পশুপতি জটাসুরে আজ্ঞা দিল প্রভু। আজ্ঞা পেয়ে জটাসুর যজ্ঞ লণ্ডভণ্ড করিল। যজ্ঞের ছাগমুন্ডু কাটি করি শুল পানি। সতী দেহ কান্ধে করে বেড়ালো প্রভু আপনি। তাহা দেখি দেখে গণ দেবগণ যুক্তি করিল, সুদর্শন চক্রে বিষ্ণুর সতীর দেহ খানি খণ্ড খণ্ড করিল। সেই সুদর্শন বাণ অস্ত্রে অমুকের অঙ্গের ছেদ কাটি, ভেদ কাটি, বন্ধন কাটি, জড়িবুটি কাটি, বান কাটি, কুজ্ঞান কাটি কাটি, তারপরে মাথা আগা কাটি, গোড়া কাটি, কাটে কেটে করি খান খান, দোহাই শ্রীকৃষ্ণের আজ্ঞায় শীঘ্র কাঠ, ওং হিং ক্রিং শ্রীকৃষ্ণ সোহা। এই মন্ত্রটা আপনারা শুনে নিলেন, এই মন্ত্রটা আপনারা খাতায় নোট করে নিতে পারেন। এই মন্ত্রটা খুব পাওয়ারফুল এবং খুব শক্তিশালী। এই মন্ত্রটা দিয়ে কি হবে, কি কাজ করতে হবে না করতে হবে আমি সবাইকে দিতে পারলাম না, এর নিয়ম অনুমতি দিলাম না, তার কারণ এতে সাইড ইফেক্ট আছে। এখানে যাদের গা দেহবন্ধন করা ঠিক মতন জানে না, যারা সাধন ভোজন করতে জানে না, যারা জিন্দেগিতে কোনোদিন ভগবানের চরণে ফুল দেয়নি, যারা এসব বিশ্বাস করে না, যারা পরনিন্দা করে থাকে, যারা গুরুদেবের নিন্দা করে থাকে এবং নিন্দা চর্চায় এবং হিংসায় যারা থাকে এবং যারা টাকা লোভে থাকেন, তাদেরকে আমি এটা অনুমতি দিলাম না। তার কারণ এখানে অনেক ব্যক্তি আছেন, আজকাল চলছে, ইউটিউব থেকে নিচ্ছে, নিয়ে তারা বড় বড় তান্ত্রিক হিসেবে পরিচয় দিয়ে লুটে পুটে খাচ্ছে। তার জন্য নিয়মটা দিলাম না। যদি আপনারা এই মন্ত্র লেখার পরে নিজের নিয়মে নিজের জ্ঞানে যদি আপনারা কাজ করতে যান, যদি কোনো রকম ক্ষতি হয় কিংবা আপনার পরিবারের যদি কোনো কিছু ফেটে ফুটে কিংবা চোখ ফেটে, নাক ফুটে, মুখ ফেটে কিংবা পেশাবের দাঁত দিয়ে, পায়খানার দাঁত দিয়ে কিংবা কানের দাঁত দিয়ে যদি রক্ত ফেটে বেরিয়ে যায়, তার জন্যে কিন্তু আমার ইউটিউব চ্যানেল Tantra Mantra Jagat এবং আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী কোনো মতে দায়ী নেব না এবং দায়ী থাকবে না, বারবার করে বলে দিচ্ছি আমি। এই থেকে সাবধানে কাজ করবেন, সাবধানে থাকবেন। মন্ত্র নিলেই হলো না, মন্ত্র সাইড ইফেক্ট আছে। আপনার যে মন্ত্রতন্ত্র আছে সে মন্ত্রতন্ত্র কিন্তু এই মন্ত্র চালালে একবার দুবার তিনবার চালালে কিন্তু আপনার মন্ত্রগুণার ভিতরে যে মন্ত্র আছে নারায়ণের চক্র মতন ঘুরতে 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 কিন্তু আপনার সেই জিনিস খণ্ড খণ্ড করে ফেলবে। সাবধানে থাকবেন, সাবধানে কাজ করবেন। এর সাইড ইফেক্ট সবাই জানে না, কিন্তু আমি আপনাদেরকে বলে দিলাম। আপনারা ভালো থাকবেন। মন্ত্রতন্ত্র নিলেই হলো না, এর অনুমতি একান্তই প্রয়োজন আছে। গুরুদেবের সঙ্গে যোগাযোগ করবেন, গুরুদেবের সঙ্গে পরিচয় করে যারা আছেন তাদের সঙ্গে এটা কথাবার্তা বলে এর কি প্রতিক্রিয়া আছে, এর সাইড ইফেক্টটাকে কীভাবে আটকানো যায়, কীভাবে কর্ম করা যায়, এর জন্য সাধন ভোজন পূজাপাঠ কিছু আছে, সেগুলো আপনারা জেনে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।